আসসালামু আলাইকুম। ফরিদপুর কৃষি বাংলার পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আলহামদুলিল্লাহ, আমাদের গরুর যেসব ভিডিও ছাড়ছি এবং ভিডিও দেখেছেন আপনারা, এই সকল ভিডিও দেখে এবং গরুর পরিচর্যা দেখে আপনারা অনেকে এই গরুর দাম সম্বন্ধে জানতে চাইছেন। আজকে ইনশাল্লাহ আপনাদের এই প্রত্যেকটা গরুর দাম সম্বন্ধে এবং কোন হাট থেকে কেনা এবং কত করে কেনা হয়েছে এই সকল বিষয়ে জানাবো ইনশাল্লাহ। আমাদের গোয়ালে চারটি গরু রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। একটা হচ্ছে একটি ছোট লাল কালারের গরু দেখতে পাচ্ছেন, যে এখানে সকল গরুগুলাই হচ্ছে ছেলে, অর্থাৎ আইরে গরু, মানে ষাঁড় গরু বলে যেটাকে আর কি। ছোট যে লাল গরুটা দেখলেন আপনারা, এই গরুটা কেনা হয়েছে 50,000 টাকা। এই গরুটা কেনা হয়েছে বাংলাদেশের অত্যন্ত বড় হাট পরনান্দপুর হাট থেকে। এরপরে যে একটা অস্ট্রেলিয়া গরু দেখতে পাচ্ছেন লাল গরুটার পাশেই, যদিও গরুটা তেমন ভালোভাবে দেখা যাচ্ছে না, একটু গোতাগুতি করতেছিল। এই গরুটা কেনা হয়েছে 1,40,000 টাকা। এটা কেনা হয়েছে আমাদের দেশের হাট থেকে, অর্থাৎ এই যে আমাদের এলাকার ফরিদপুরের যে আফজাল মণ্ডলের হাট, সেই হাট থেকে কেনা হয়েছে এই গরুটা। এই গরুটা কেনা হয়েছে 1,40,000 টাকা। এরপরে দেখতে পাচ্ছেন ফুল কালো একটা গরু, একেবারে সম্পূর্ণ কালো যে মাঝের গরুটা দেখতে পাচ্ছেন, এই গরুটা হচ্ছে ক্রস গরু। এই পাশেরটা অস্ট্রেলিয়া, তার আগেরটা ছিল দেশাল, এই গরুটা হচ্ছে ক্রস গরু। সেই গরুটা কেনা হয়েছে 1,20,000 টাকা দিয়ে। 1,20,000 টাকা দিয়ে এটাও পরনান্দপুর হাট থেকে কেনা হয়েছে। এরপরে সর্বশেষ যে সাদা গরু, ওটাই হচ্ছে সবচেয়ে বড় গরু, কিন্তু ওটা কেনা হয়েছে 1,30,000 টাকা দিয়ে। অর্থাৎ সেটা কেনা হয়েছে পরনান্দপুর হাট থেকে 1,30,000 টাকা দিয়ে, খরচ বরচ সম্পূর্ণ ক্লিয়ার দিয়ে 32,000 টাকা পড়ছে আর কি। হাসিল অর্থাৎ হাটে ক্ষয় খরচা আছে, সেই ক্ষয় খরচা দিয়ে 1,32,000 টাকা পড়ছে। আর এই ঘরে যে আমাদের চারটা গরু দেখতে পাচ্ছেন, এই চারটা গরু সর্বমোট কেনা হয়েছে 4,30,000 টাকা দিয়ে। 4,30,000 টাকা দিয়ে আমাদের সর্বমোট গরু কেনা হয়েছে। এর কম বেশি আর কি, ক্ষয় খরচা দিয়ে একটু কম বেশি পড়ছে আর কি। এই সব কটা গরুই আমাদের হাট থেকে কেনা, কারণ আমাদের দেশ মানে আমাদের নিজস্ব কোনো গাই গরু না থাকার কারণে হাট থেকে কেনা হয়। আর এই গরুগুলো কেনা হয়েছে মাত্র 1 মাস 5 থেকে 6 দিন হয়েছে। এই কিছুদিনের মাঝে কেনা হয়েছে। ইনশাল্লাহ এই গরুগুলো আমরা রোজার পর পর ছেড়ে দিব ইনশাল্লাহ।